আমি রাতে জেগে বসে তোর অপেক্ষা তুই কেন যে এমন করিস ফোন করব না আমি রেগে আছি বেজায় কথা জমলে ফোন করিস আমি তারা গুমে লিখে রাখে মেঘের গায়ে বল কেন এত ভুল করিস আমি বলছি না কিছুতেই তোর কথায় তুই এত সহজেই শুধরে যাবি ফোন না এলে ভুম নামে না দু চোখে তাই তখন থেকে বলে চলেছে তোকে ঢাক কমলে ফোন করিস